হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন না নগদ হেল্পলাইন বা কাস্টমার কেয়ারে কিভাবে যোগাযোগ করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টের যে কোনো সমস্যার সমাধান পেতে কিভাবে নগদ হেল্পলাইন বা কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন, নগদ হেল্পলাইনে কথা বলবেন। প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে ফোন অ্যাপ্লিকেশনটি ওপেন করে ডায়াল প্যাডে চলে যাবেন এবং আপনারা one six one six seven এই নাম্বারে কল করে নগদ হেল্পলাইনে যোগাযোগ করতে পারবেন, নগদ হেল্পলাইনের সাথে কথা বলতে পারবেন। তবে এই নাম্বারে কল করলে আপনাদের অনেক টাকা খরচ হবে। এখানে প্রতি মিনিটে পাঁচ থেকে ছয় টাকা পর্যন্ত চার্জ করতে পারে, পাঁচ থেকে ছয় টাকা পর্যন্ত কেটে নিতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা zero nine six zero nine six one six one six seven এই নাম্বারটি টাইপ করবেন এবং এই নাম্বারে কল করবেন। আপনারা যদি এই নাম্বারে কল করেন তাহলে আপনারা অনেক কম টাকা দিয়ে কথা বলতে পারবেন, মানে অনেক কম খরচে দীর্ঘ সময় কথা বলতে পারবেন এবং আপনারা আপনাদের মিনিট প্যাকের মাধ্যমেও কথা বলতে পারবেন। যদি আপনাদের সিম কার্ডে কোনো মিনিট প্যাক থাকে তাহলে আপনারা সেই মিনিট প্যাকের মাধ্যমেও কথা বলতে পারবেন। আপনারা জাস্ট এই নাম্বারটি টাইপ করার পরে কল করবেন।
নগদ কল সেন্টারে আপনাকে স্বাগতম। আপনার নগদ অ্যাকাউন্টের পিন রিসেট করতে বা আগের পিন ভুলে গিয়ে থাকলে star one six seven hash dial করে নগদ মেনুতে যান। গত নব্বই দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টের ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কল করা।
আপনারা কিবোর্ড অপশানে ক্লিক করার পরে এখানে জিরো টাইপ করবেন, তাহলে আপনাদের কলটি সরাসরি নগদ কাস্টমার কেয়ারে বা নগদ প্রতিনিধিদের কাছে ট্রান্সফার করা হবে।
নগদ থেকে মামুন বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
জি, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, নগদের যে কোনো সমস্যা, যেমন ভুল নাম্বারে টাকা চলে গেলে, নগদ অ্যাকাউন্টের পিন ভুলে গেলে বা নগদ অ্যাকাউন্ট লগ ইন করতে কোনো ধরনের সমস্যা দেখা দিলে আপনারা কি এই ধরনের সমস্যার সমাধান দিতে পারবেন বা দিয়ে থাকেন?
জি স্যার, অবশ্যই।
তাহলে আপনাদের এই নাম্বারে যোগাযোগ করলে আমরা নগদের যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাব, তাই তো?
জি স্যার।
জি, এটাই জানার ছিল, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, ভালো থাকুন।
আপনারা আপনাদের সমস্যাটি নগদ প্রতিনিধিকে জানাবেন, তাহলে তারা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবে। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে সাথেই থাকবেন।